স্টার সুপারস্টারদের তো আপনারা জানেন, দেখেন, কিন্তু তাদেরও এক সময় শুরু করতে হয়েছে। অবশ্যই সেই শুরুর কথাই জিজ্ঞেস করবো তোমাকে যে তোমার শুরুটা কিভাবে আর কতটা টেনশনে থাকে, মানে এই যাদেরকে তুমি দেখছো, নতুন জাজ করছো, সেখানে তুমি নিজেও এই ফেজে একসময় ছিলে।
আমাদের সময় এরকম প্ল্যাটফর্ম ছিল না, দেখতে গেলে সেই সময় শুধু তিলোত্তমা ছিল, সানন্দা যেটা করে, কিন্তু এইরকম বড় প্ল্যাটফর্ম যেখান থেকে modelling, grooming as well as acting এবং ইন্ডাস্ট্রিতে একটা জায়গা তৈরি করে দেওয়ার ব্যবস্থা, এটা কিন্তু আমাদের সময় ছিল না। আর আরো একটা জিনিস আমার মনে হয় যে 11টা বছর ধরে একটা পথ চলা, এটা কিন্তু সহজ নয়। একটা যে কোনো এত বড় ব্র্যান্ড সাস্টেইন করতে হলে চাই স্পন্সর, চাই আরো অনেক কিছু।
একদম
তাই আমি নীল রয়, ইন্দ্রনীল মুখার্জি, পারমিতা, ফালাক, কৌস্তভ সাইকিয়া সবাইকে আমার শুভেচ্ছা জানাবো। তার কারণ ওরা প্রায় 11টা বছর ধরে একই কনসিস্টেন্সিতে লড়ে যাচ্ছে এবং নিউ জেনারেশন যারা এত স্বপ্ন দেখেছে জীবনে একটা জায়গায় পৌঁছানোর, তবে একটাই কথা বল, চট জলদি পৌঁছানো যায় না। শেখাটা আজকে থেকে শুরু হলো এবং এই শেখাটা কিন্তু শেষ জীবন অবধি চলতেই থাকবে।
একদম।
যারা সেই জায়গাটা পাবে তারা সেটা সদ্ব্যবহার যেন করে, ভালো করে শেখে। এবং আমি এমন অনেককে জানি যারা এই এফএস থেকে উঠে এসেছে এবং তারা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে খুব বড় একটা জায়গায় পৌঁছে গেছে, তাই তাদের জন্য শুভেচ্ছা রইল।
আর একটা বিষয়, যারা এই জেনারেশনের কম্পিটিশনে খুব বেশি ডিপ্রেসড হয়ে যায় যে কোনো সিচুয়েশন, তাদেরকে কিভাবে তুমি মোটিভেশন দাও?
এই আজকেই ধরে নাও প্রায় আমি যা শুনছিলাম 200 জন কন্টেস্টেন্ট আছে, সেখান থেকে 45 জন হয়তো সিলেক্টেড হবে, বাকিরা তো সিলেক্টেড হবে না। তাহলে তারা কি ডিপ্রেসড হয়ে যাবে? আমি সেক্ষেত্রে বলবো, আমাকে তোমরা যদি জিজ্ঞেস করো, আমার জীবনে এমন অনেক ফেলিয়ার্স আছে যে অনেক জায়গা আছে কোনো মুখ থুবড়ে পড়েছি, কাজ পাইনি দিনের পর দিন। কিন্তু আমি অলওয়েজ এটা বিশ্বাস করি, যদি এক জায়গায় রাস্তা দরজা বন্ধ হয়, নিশ্চয়ই অন্য না অন্য কোনো দরজা তোমার জন্য খুলবে। আর সেই খোলা অবধি তোমাকে নিজেকে প্রস্তুত রাখতে হবে, নিজেকে তৈরি রাখতে হবে, কারণ তোমার প্রফেশনটাই তাই। তাই নিজেকে যদি ভালো না বাসো, নিজেকে তৈরি না রাখো, তাহলে তুমি পারফরমেন্স করতে পারবে না।
একদম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর এফএস এর মধ্য থেকে Koneenica Banerjee আমাদের সঙ্গে অডিশনসে আমরা পৌঁছে গেছি। আর অবশ্যই তোমাকে জিজ্ঞেস খুব স্পেশাল তোমাদের কাছে এফএস, কারণ একদম প্রথম বছর থেকে আমি রয়েছি এখানে, আর আমি দেখেওছি তোমাদের যে প্রসিডিওরে নতুন ট্যালেন্টদের খুঁজে আনা, আর তোমরা ওতপ্রোতভাবে জড়িত নীল আর তুমি। তো প্রথমত তোমরা কতটা এক্সাইটেড 11th ইয়ার?
আমরা প্রতি বছরই এক্সাইটেড থাকি, কারণ প্রতি বছর নতুন ট্যালেন্ট, তাদের সাথে মানে মিট করা, তাদেরকে আরো ভালো করে চেনা, অ্যান্ড যে জেস্ট দেখি না লোকের মধ্যে, যে এনথুটা দেখি এই প্রফেশনের জন্য, যে প্রফেশনে আমি রয়েছি as an entertainer, as an actor, আগে মডেলিং করতাম, তো সেখান থেকে দাঁড়িয়ে I can really understand যে ওদের মনের মধ্যে কি চলে, কোথায় ওরা নার্ভাস হয়, কোথায় ওরা যে হেল্প চায়, সেই জায়গাটা আমরা স্টেপ ইন করি ওদেরকে আরো তৈরি করে দেওয়ার জন্য।
একদম।
তো সুতরাং আমার জন্য খুবই নস্টালজিক হয় ব্যাপারটা, যেন আমার আমার দিনগুলো মনে পড়ে যায়। So it's really wonderful. প্রতি বছরই সেই ওয়ান্ডারটা থাকে, প্রতি বছরই আমি সেই চমকটা পাই। সো ইয়া।
সব থেকে বড় বিষয়, তোমার কলেজ ডেজ থেকে আমি তোমায় চিনি, তোমার কলেজের জুনিয়র ছিল আশুতোষ কলেজের মাস কমিউনিকেশন ডিপার্টমেন্টে।
মিথ্যে কথা। হ্যাঁ হ্যাঁ,
তো তখন থেকে আমি তোমায় চিনি, তখন তুমি মডেলিং শুরু করেছিলে। সেই সময় যেহেতু তোমার এই ক্যারিয়ারের গ্রাফটা আমি দেখেছি, অবশ্যই তোমার সাকসেস দেখে আমিও খুশি হই। তো অবশ্যই এটা জিজ্ঞেস করবো যে এই সিচুয়েশনটা তুমি সেটা যেহেতু ফেস করেছো, এটা নিউ ট্যালেন্টের জন্য কতটা ক্রুশিয়াল টেনশনে থাকে তাদের জন্য, যেহেতু ক্যারিয়ার নিয়ে চিন্তায় থাকে তারা, বা মডেলিং ক্যারিয়ারের জন্য এইটা কতটা শেপ দিচ্ছে এফএস?
আমার না আসছি মডেলিং ক্যারিয়ারেও আসছি, আমি একটু ডাইগ্রেস করছি এই কথাটা বোঝানোর জন্য। আমি তো কিছু হলেও ওদের থেকে তো সিনিয়র। সো আমাদের সময় না আমরা ক্যারিয়ার নিয়ে অত চাপ নিতাম না। আজকালকার বাবা মারা ছেলেমেয়েরা না যে কোনো প্রফেশন হোক একটা নিজের উপরে এমন চাপা দেয় বা বাচ্চাদের এমন চাপা দেয় যে তাদের ন্যাচারাল কনফিডেন্সটাকে শেষ করে দেয়।
এক্স্যাক্ট,
তো আমার সব সময় সেটাই ধারণা যে তোমার ন্যাচারাল কনফিডেন্সটাকে তুমি শো করো, দেন অনলি তুমি অন্য কিছু শেখার যোগ্য হতে পারবে। নাহলে আমি যেটা জানি আমি সেটাই করবো, সেটাই শিখে এসেছি, সেটাই পড়ে এসেছি, সেটাতেই কনসেন্ট্রেশন। তাহলে নতুন আশেপাশে কি হচ্ছে সেটা থেকে শিখবে কি করে?
একদম
সার্কামস্ট্যান্সেস অ্যান্ড সিচুয়েশন বোঝা, হ্যান্ডেল করা, একটা ইমপ্রম্পটুনেস, একটা স্পন্ট্যানিটি, সেটাই একটা ভালো শিল্পকে তৈরি করে। So you have to be teachable, you have to be open. সে জায়গায় নিজেকে অত চাপ দিতে হবে দরকার নেই। Enjoy the process but be focused.
একদম, মানে যেটা বললো,
Focus আর ওটার মধ্যে পার্থক্য আছে। ফোকাস মানে আজকে যেমন আমি বেশ কজনকে বকা দিলাম যে you have to come presentable. তুমি আজকে একটা সরকারি চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাবে, তখন তুমি কিভাবে ড্রেস হয়ে আসবে? নিশ্চয়ই এইভাবে ড্রেস হয়ে আসবে না, তুমি একটা ফর্মালস পরে আসবে, সেখানে তোমার জামা কাপড় প্রেস থাকবে, জুতো পরিষ্কার থাকবে, নিট অ্যান্ড টাইডি হয়ে যাবে।
এক্স্যাক্ট, মানে স্থান কাল পাত্র। এক্স্যাক্ট,
মঞ্চটাকে সম্মান দিতে হবে যে মঞ্চতে যাচ্ছ। তো সুতরাং যখন তুমি একটা প্যাজেন্টে আসছো, তার কি কি ক্রাইটেরিয়া সেটা পালন করতে হবে। সো এটা হচ্ছে ফোকাস, সেইভাবে নিজেকে তৈরি করতে হবে। ফিটনেস, যদি অভিনয় নিয়ে কাজ করতে চাই অভিনয়ের ট্রেনিং, মডেলিং এর ট্রেনিং, গায়ক হতে চাইলে গানের মধ্যে ট্রেনিং। সো এইগুলো হচ্ছে ফোকাস। আর অন্যটা হচ্ছে প্রসেসটাকে এনজয় করে নিজের বেস্টটা দেওয়া। সো এই দুটোটাকে নিয়ে চলতে হবে।
একদমই খুব ক্লিয়ার যে ফোকাস আর প্রসেস দুটোই কিন্তু মেনে চলতে হবে। অবশ্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
তো প্রথম বছর থেকে এই বছর কি ডিফারেন্স ভাবছো?
দেখো, প্রতি বছর আমাদের একটা তো রেভেলেশন হয় যে নতুন মুখ, নতুন লোকেরা আসে, নতুন লোকদের সঙ্গে পরিচয় হয়, নতুন লোকেদের দেখতে পারি যারা যারা উৎসাহিত থাকে এই গ্ল্যামার ওয়ার্ল্ডে আসার জন্য। তাদেরকে ঠিক করে গাইড করা, ঠিক করে প্রপার প্ল্যাটফর্ম দেওয়া, প্রপার লোকের কাছে পৌঁছে দেওয়া আমাদের কাজ। সো ডিফারেন্স আমি বলবো না, বাট যেটা আমি দেখছি গত এক বছর 10 বছরের মধ্যে, সেটা হলো একটা পুরো জেনারেশন, অলমোস্ট একটা ডেকেড আমরা শিফট করে গেলাম, চলিয়ে গেলাম। সো দেয়ারফোর একটা সেগমেন্ট অফ লোকেরা যারা ছিল তারা একটা অন্য জেনারেশন বলতে পারবো, যারা প্রথম ইয়ার ছিল ভার্সেস আজকে 11 বছরে যারা আছে। তো I think hard work, আমার মনে হয় লোকেরা অনেক বেশি প্যাশনেট হয়ে গেছে এখন, অনেক বেশি সিরিয়াসলি নিচ্ছে ওদের কাজটাকে। আগে ফ্যাশন বা ক্যালেন্ডার বা এরকম কিছু খুব কমই দেখা যেত 2013, 14, 15, 16 ওই সময় দেখি। আজকে 2024-25-এ দাঁড়িয়ে লোকেরা অনেক বেশি সিরিয়াসলি নেয় যে কাজটা করছে। তো I think seriousness অনেক বেশি বেড়েছে অ্যান্ড লোকেদের হার্ডওয়ার্ক আরো বাড়ছে।
এবারে কোনো আলাদা কোনো চমক বা কোনো এমন কোনো অপরচুনিটিস রয়েছে, মেল ফিমেল সব তো তোমাদের পার্টিসিপেন্ট দুই দিকেই রয়েছে?
অপরচুনিটিস বলতে আমাদের এবার যারা টাইটেল পার্টনার ডাবর আর অ্যাসোসিয়েট পার্টনার জিএম, এদের সঙ্গে যারা যারা এবার টপ 12-এ থাকবে তাদের মধ্যে যারা বেস্ট হবে তাদের আমরা অপরচুনিটি দেবো ওদের সঙ্গে কাজ করতে। সো ওরা একটা ব্র্যান্ড অ্যাক্টিভেশন বা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করার স্কোপ পাবে, ডিজিটাল হোক বা টেলিভিশন হোক, কিন্তু ওদের সঙ্গে এই বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করার সুযোগ পাবে। তো সেটা আমরা করে দিয়েছি এই বছর, অ্যাটলিস্ট এটা ফর শিওর হচ্ছে। এবার বাকি ওই টেলিভিশন বা চ্যানেলে বা সিরিয়ালে ফিল্ম পাচ্ছে কি পাচ্ছে না, অফকোর্স চেষ্টা তো করবোই, কিন্তু সে ডিপেন্ড করে বাকি কাস্টিং এর উপরে।
অবশ্যই দর্শকদের শেষমেশ কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে যদি আপনাদের মধ্যে কেউ ইচ্ছুক থাকেন গ্ল্যামার ওয়ার্ল্ডে আসার জন্য, I think এই বছর তো হয়ে গেছে, বাট সামনের বছর নিশ্চয়ই ফেস ক্যালেন্ডারে পার্টিসিপেট করবেন অ্যান্ড I am sure আপনারও কখনো যদি কোনো ড্রিমস থাকে that will be realized soon.
Don't give up on the dream. Keep dreaming. There are people who have come for the third time, fourth time. So don't worry if you've not made it this time, there's always a second time.
What about the work with Dabur in all the endorsements, whether it's digital, whether it's TVC? So we'll have that with Dabur, and they take care of the marketing and trade activation.
আরেকবার, আরেকবার সামনে, সবাই সামনে তাকিয়ে দেখো। সামনে।
আমি তোমার শুটিং পেয়ে গেছি, বুঝলে?
সাদা জামা লোককে দেখো,
একটু এদিকে।
চেক শার্ট দেখো সবাই, black and white check.
Okay, সবাই center.
Really excited to be here with all of you and our honorable guest. And thanks.